রাজশাহী বিশ্ববিদ্যালয় 2024-2025 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান অথবা সম্মান ভর্তির প্রাথমিক আবেদনটি কিভাবে অনলাইনের মাধ্যমে করবেন এবং সেলফি কিভাবে উঠবেন সেটি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এটির আবেদনের ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখানে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো প্রাথমিক আবেদনটি শুরু করার জন্য নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে স্টার্ট প্রিলিমিনারি অ্যাপ্লিকেশন, আপনি এখানে ক্লিক করবেন। আপনার এইচএসসি রোল নাম্বারটি, এইচএসসির বোর্ড, এইচএসসির পাসিং ইয়ার, একইভাবে এসএসসি রোল নাম্বার, এসএসসির বোর্ড, এসএসসির পাসিং ইয়ার এবং এখানে যেটি দেখতে পারবেন যোগফল বা আপনার ক্ষেত্রে যেটি এখানে আসবে সেটি আপনাকে এখানে লিখতে হবে। লিখে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে এমন একটি পেজ পাবেন, লেখা রয়েছে মোবাইল নম্বর ভেরিফিকেশন। ভর্তি পরীক্ষার আবেদন শুরু করার পূর্বে আপনার মোবাইল নম্বর নিশ্চিত করুন। মোবাইল নম্বরটি অবশ্যই প্রার্থীর নিজের, মানে আপনার নিজের অথবা আপনার অভিভাবকের হতে হবে। পরবর্তীতে মোবাইল নম্বর পরিবর্তন প্রার্থীর জন্য একটি জটিল প্রক্রিয়া। একই মোবাইল নম্বর একাধিক প্রার্থী আবেদন করা যাবে না। সেক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন মোবাইল নম্বরটি দেওয়ার সময়। তো আপনি একটি মোবাইল নম্বরটি ব্যবহার করে একজন শিক্ষার্থী আবেদন করবেন। তো মোবাইল নম্বর প্রদান করুন অপশনতে ক্লিক করবেন। আপনার মোবাইল নম্বরটি এখানে লিখে দেবেন, লিখে দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে এমন একটি নোটিফিকেশন পাবেন, আপনার প্রদত্ত মোবাইল নম্বরে এখন একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। আপনি এখানে কোড পাঠানো অপশনে ক্লিক করবেন। আপনার দেওয়া মোবাইল নম্বরে একটি ওটিপি গিয়েছে, 4 সংখ্যা, সেটি এখানে লিখবেন, লিখে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। আর যদি মোবাইল নম্বরটি প্রদানে ভুল হয়ে থাকে সেক্ষেত্রে এখানে এডিট করে আপনি সেটি সংশোধন করে পুনরায় কোডটি পাঠাতে পারবেন। ভেরিফাই ওটিতে ক্লিক করলে এখন এমন একটি অপশন আপনি এখানে পাবেন। পরীক্ষার অঞ্চল আপনাকে এখানে পছন্দক্রম দিতে হবে। তো পর্যায়ক্রমে আপনি যে পরীক্ষার কেন্দ্রগুলো দিতে চাচ্ছেন এখানে পর্যায়ক্রমে এই অংশে আপনি সারিবদ্ধভাবে সেগুলো এখানে সাজিয়ে দিবেন। এটি যেহেতু একান্ত আপনার ব্যক্তিগত, আপনি আপনার মতো করে এগুলো এখানে সাজিয়ে দিবেন। আপনার সাজানো সম্পূর্ণ হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। অতঃপর এখানে আপনার এখন ফটো আপলোড করতে হবে। তো ছবিটি সাম্প্রতিক তোলা ছবি যাতে হয় সেই ছবিটি ব্যবহার করবেন এবং স্কুল অথবা কলেজ ইউনিফর্ম পরিহিত ছবি আপনার এখানে কেউ আপলোড দিবেন না। ছবির পেছনের রং হতে হবে আপনার সাদা। ছবির সাইজ 100 কিলোবাইটের বেশি হতে পারবে না, মানে 100 কিলোবাইটের মধ্যে হতে হবে এবং ছবির 300 গুণন 400 পিক্সেলের মধ্যে হতে হবে। সেই ছবিটি আপনি এখানে আপলোড করবেন। তো আপলোড অ্যান্ড চেঞ্জ ফটো যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনি আপনার ছবিটি এখানে আপলোড করে দিবেন। ছবি আপলোড সম্পূর্ণ হলে এমন লেখা দেখতে পাবেন আপলোড সাকসেসফুল। তারপর আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে এখন আপনাকে সেলফি আপলোড করতে হবে। তো এটি একটু লক্ষ্য করুন, সেলফি আপলোড করতে নিচের কিউআর কোড স্ক্যান করে অথবা ডাউনলোড সেলফি অ্যাপস বাটনে ক্লিক করলে RU Admission অ্যাপসটি ডাউনলোড করুন। সেলফির মাধ্যমে প্রদত্ত ছবিটি পরবর্তীতে আবেদনকারীর বায়োমেট্রিক ভেরিফিকেশনে ব্যবহৃত হবে। অ্যাপ ডাউনলোড শেষে নির্দেশনা অনুযায়ী সেলফি প্রদান করুন। তো এটি স্ক্যান করে অ্যাপটি ডাউনলোড করতে পারবেন। আবার এটি আপনারা প্লে স্টোর থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। তো অ্যাপটি ডাউনলোড করার জন্য প্লে স্টোরে গিয়ে আপনি লিখবেন RU Admission, লিখলেই সেই অ্যাপসটি এখানে দেখতে পাবেন। এখান থেকে ইনস্টল করে নেবেন আপনার মোবাইলে। RU Admission অ্যাপসে প্রবেশ করবেন। প্রবেশ করলে এখান থেকে আপনার থেকে মোবাইল নম্বর চাবে। আবেদনের ফর্মে যে মোবাইল নম্বরটি দিয়েছেন সেই মোবাইল নম্বরটি এখানে লিখবেন। লিখে ওটিপি পাঠানো অপশনটিতে ক্লিক করবেন। ওটিপি পাঠানো অপশনতে ক্লিক করলে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনি এখানে লিখবেন। লিখে আবার ওটিপি যাচাই করুন অপশনতে ক্লিক করবেন। তারপর এমন একটি আপনি লাইভ সেলফি তোলার জন্য আপনার মোবাইলের সামনে যে ক্যামেরা রয়েছে সেটি দিয়ে আপনাকে ছবিটি তুলতে হবে। দেখতে পাচ্ছেন লেখা রয়েছে আপনার মুখমণ্ডল বক্সের মধ্যে রাখুন। তো বক্সের মধ্যে আপনার মুখমণ্ডল আপনি নেবেন। যখন এমন সবুজ টিক মার্ক দেখতে পাবেন এবং লেখা রয়েছে ছবি তোলার জন্য চোখ ব্লিঙ্ক করুন, মানে চোখের কলপ ফেলবেন আপনি, তাহলে দেখতে পাবেন যে ছবিটি আপনার ওঠানো সম্পূর্ণ হয়ে যাবে এবং ছবিটি আপনি এখানে দেখতে পারবেন। যদি সঠিক আপনার কাছে মনে হয় সেক্ষেত্রে এখানে জমা দিন অপশনে ক্লিক করে সেটি জমা দিতে পারবেন। আর পুনরায় গ্রহণ করুন অপশনতে ক্লিক করে আপনি পুনরায় আবারও আপনি সেই সেলফিটি তুলতে পারবেন। তো যদি আপনার কাছে সঠিক মনে হয় সেক্ষেত্রে আপনি এখানে জমা দিন অপশনে ক্লিক করবেন। জমা দিন অপশনে ক্লিক করলে লেখা দেখতে পাচ্ছেন আপলোড সফল হয়েছে। আপনি এখান থেকে বাইর হন অপশনতে ক্লিক করে এখান থেকে বের হয়ে যাবেন। তো ছবি আপলোড সম্পূর্ণ হয়ে গেলে পুনরায় আপনাকে আবার এই স্টেপে আসতে হবে সেলফি আপলোডের এই অপশনে। এখান থেকে এখন আপনাকে যেটি করতে হবে সেটা হলো নেক্সট যে লেখাটি আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলে আপনি এখন সকল তথ্য আপনার দেখতে পারবেন। আপনি যেই সেলফিটি উঠেছেন সেই সেলফির ছবিটি দেখতে পারবেন এবং যে ছবিটি স্ক্যান করে এখানে আপলোড করেছেন সেটি দুটি ছবি দেখতে পারবেন। আপনার ব্যক্তিগত তথ্যগুলো দেখতে পারবেন এবং নিচের অংশে প্রাথমিক আবেদনযোগ্য ইউনিট সমূহের নামগুলো আপনি এখানে দেখতে পারবেন। আপনি এখানে একসঙ্গে একাধিক ইউনিটে আবেদন করতে পারবেন। প্রাথমিক আবেদনের ক্ষেত্রে আপনার জন্য ফি কাটা হবে 22 টাকা। আপনি একটি ইউনিটের জন্য যদি আবেদন করেন ফি কাটবে 22 টাকা এবং তিনটিতে করলে আবেদনের ফি কাটা হবে 22 টাকা। তো সেক্ষেত্রে আপনি যে ইউনিটগুলোতে আবেদন করবেন সেটা এখানে টিক মার্ক দিবেন, দিয়ে অ্যাপ্লাই ক্লিক করবেন। তো অ্যাপ্লাই ক্লিক করলে পরবর্তী ধাপে আপনাকে কোটা সংক্রান্ত তথ্য আপনাকে এখানে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন লেখা রয়েছে আপনি যদি কোটার জন্য বিবেচিত হতে চান তবে যে সকল কোটায় আবেদন করতে চান তার পাশে অ্যাড কোটা বাটনে ক্লিক করে সংশ্লিষ্ট তথ্য প্রদান করুন এবং সংশ্লিষ্ট কাগজপত্রের স্ক্যান কপি সর্বমোট 2 মেগাবাইটের একটি মাত্র জেপিজি অথবা পিডিএফ ফাইলের মাধ্যমে আপলোড করুন। আর কোঠায় আবেদন করতে না চাইলে স্কিপ বাটনে ক্লিক করে পরবর্তী পেজে যান। তো সেক্ষেত্রে আপনার যাদের কোঠা রয়েছে কোঠা সংক্রান্ত তথ্য আপনার এখানে দিয়ে আপনাদের কাগজপত্র আপলোড করবেন। আর যাদের কোনো কোঠা নেই আপনার এখানে স্কিপ যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। স্কিপে ক্লিক করার পর এখানে প্রশ্নপত্রের ভাষা আপনাকে নির্বাচন করতে হবে। ভর্তি পরীক্ষায় প্রশ্নপত্রের ভাষা নির্বাচন।
কোন ধরনের প্রশ্নপত্রে আপনি পরীক্ষা দেবেন, বাংলা কি ইংরেজি, সেটা এখানে সিলেক্ট করবেন, করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এখানে লেখা দেখতে পাচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক আবেদনের জন্য একটি বিল প্রস্তুত হয়েছে। আপনি চাইলে এখানে পে অনলাইন যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে অনলাইনের মাধ্যমে ফিটি পরিশোধ করতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পে অনলাইনে ক্লিক করতে হবে। পে অনলাইনে ক্লিক করলে আপনারা ডাচ বাংলা ব্যাংকের রকেটের মাধ্যমে এই ফিটি আপনাদের পরিশোধ করতে হবে, অন্য কোনো মাধ্যম এখানে নেই। সেক্ষেত্রে আপনার রকেটের একটি অ্যাকাউন্ট থাকতে হবে এবং আপনাকে এখানে রকেট অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিতে হবে এবং আপনারা রকেটের যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি আপনাকে এখানে দিয়ে সাবমিটে ক্লিক করতে হবে। আপনারা রকেট অ্যাকাউন্ট নাম্বারে একটি সিকিউরিটি কোড পাঠানো হয়েছে, সেই কোড নাম্বারটি আপনার এখানে দিয়ে এখানে যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। তারপরে লেখা দেখতে পাবেন আপনার পেমেন্ট সম্পন্ন হয়েছে। আপনি এখানে পেজ লেখা দেখতে পারবেন, কত টাকা ফি কাটা হয়েছে সেটি দেখতে পারবেন। আপনি এখন ব্যাক টু স্টুডেন্ট প্যানেল এখানে ক্লিক করবেন এবং এখানে বিলের বিবরণের অপশনে আপনি এখানে দেখতে পাবেন যে আপনি কি ধরনের আবেদন করেছেন, প্রাথমিক আবেদন করেছেন, সেটির যে এই অংশে আপনি অ্যাকশনের ডাউনলোড অপশন লেখা দেখতে পাবেন। এখানে ডাউনলোডে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক আবেদনের আপনি একটি ফর্ম পাবেন এবং এখানে পেইড সিল দেখতে পাবেন। বিস্তারিত তথ্যগুলো এখানে দেওয়া থাকবে এবং এখানে আপনি দুটি ছবি দেখতে পাবেন। তো এটি একটু প্রিন্ট আউট করে অবশ্যই আপনার কাছে সংগ্রহ করে রেখে দিবেন। তো এভাবে আপনারা 2024-2025 শিক্ষাবর্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। তো এটি আবেদনটি শেষ হচ্ছে 5 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ রাত 11টা 59 মিনিটে। তো যারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।